আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda-য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, সকাল থেকে না মোটামুটি রোদই ছিল রোদই ছিল, তো আজকে অনেক দেরি করে না আমি তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। এখন বাজে একটা বেজে গেছে অলরেডি। তো দেরি কারণ কি জানো, ঘর মোছার জন্য অনেকদিন ধরে না লোক খোঁজ করতেছি, কিন্তু সময় আর ইয়ে মানে ঠিকঠাক মতো হয় না আর কি। তো আজকে নতুন একজন আসছে মেয়ে, তো ওকে একটু দেখাই দিতেছিলাম। আর এর মধ্যে এমন বৃষ্টি আসলো, হুড়হুড় হুড়হুড় করে বৃষ্টি। বিছানায় দেখো কাপড় দৌড় দিয়ে বারান্দা কাপড়গুলো সব বিছানায় রাখলাম। আর হচ্ছে ঘরে যেখানে যেখানে না ইয়ে গাছগুলো ছিল দেখো উপরে ফোকাস আসতেছে না, এই যে উপরে নিচে সমস্ত গাছগুলোকে চিপায় চাপায় দিয়ে বৃষ্টির পানি খাওয়াচ্ছি। এই হচ্ছে কাহিনী। তো ওকে একটু কোথায় ঘর গোছানো একা থাকে, কোথা থেকে পানি দিতে হবে, কোথায় পানি ঢালতে হবে, তারপরে হচ্ছে এই কি ঝাড়ুটা কোথায় থাকে, এগুলো একটু প্রথম দিন তো দু একদিন একটু দেখায় দিতে হবে। এই হচ্ছে কাহিনী। তো এখন দেখা যাক কি অবস্থা হয়, কতদিন লাস্টিং হয়, এটাই হচ্ছে মেইন কথা। আগে একটু চা খাবো বুঝছো, চলো। আর এখানে খেলাধুলা হচ্ছে, ক্রিকেট খেলা। কালকে থেকে মাসুদ আহমেদের খুব পেরেশানি যাচ্ছে ক্রিকেট নিয়ে। এখন এই যে গভীর মনোযোগে চিন্তিত হয়ে খেলা দেখতেছে। কি অবস্থা খেলা
না, এখনো বলা যাচ্ছে না কিন্তু।
বলা যায় না। আচ্ছা ওরে বাবা, এখানে তো আরেকটা কাপড় রয়ে গেছে।
মোটামুটি বাংলাদেশ ফেভারেই আছে, বাংলাদেশ ফেভারেই আছে।
হ্যাঁ আচ্ছা, আর এখানেও সমস্তগুলা বৃষ্টির জন্য দিচ্ছি। ঘুম ঘুম করে আকাশ ডাকতেছে। এই যে সব গাছগুলাকে না বৃষ্টি খাওয়ানোর জন্য দিয়ে দিচ্ছি। খালি চোখে খুব ভাল লাগতেছে গাছগুলা। তো যাই হোক চলো এখন হচ্ছে টুকটুক করে একটু রান্নাঘরে যাওয়া লাগবে।
শুকাই যাবে। চাটা খাবো তো, তার আগে ভাবলাম কি রান্নাটা একটু বসাই দিই। ভাত অলরেডি হয়ে গেছে, দেখো এই যে ভাত, ছোট ছোট দুটা করলা ছিল আর একটু আলু দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ সরষের তেল দিয়ে লবণ দিয়ে মাখাবো, ভর্তা করবো। আর এই যে এখানে হচ্ছে টমেটো আর এই যে ডাঁটাটা ভাপা, ডাঁটাটা ভাপাই নিচ্ছি। তো এখানে চিংড়ি মাছ আর আলু পেঁয়াজটার সাথে না একটু ভাজা ভাজা করে নিতেছি, সামান্য, বেশি না, হয়ে গেছে অলরেডি। এখানে একটু আদা রসুন আর সামান্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে কষাই, মাছটা না ইয়েটাকেও কষাবো, টমেটোটা পরে দিব বুঝছো, নাহলে টমেটোটা গলে যাবে। ডাঁটাটা কষায় তারপরে গরম পানি দিলাম, ঝোল দিয়ে দিব, কাঁচামরিচ দিব। এই হচ্ছে অবস্থা। এই এই জন্য অর্ধেকটাকে রেখে দিচ্ছি, অর্ধেকটা থেকে কম রাখছি, আর এটাকে একটু ভালো করে কষায় নিচ্ছি। এটা কষতে থাকুক, তারপরে ঝোল দিয়ে আমি চা খাবো বুঝছো। আর এখানে এখানে কি করছি দেখো, এই যে ফ্রিজটা ইয়ে পরিষ্কার করতে গিয়ে না, এই যে খাসির ইন্টেস্টাইন এগুলা নাড়ি যেটা বলে আর কি, এটাকে না ছোট ছোট ভালো করে পরিষ্কার করে ধোয়া, একদম আগেই পরিষ্কার করে রাখছিলাম। এগুলো বেশি দিন না ডিপে রাখলে ভালো মজা লাগে না, তা আজকে যেহেতু চোখে পড়লো, এই ইন্টেস্টাইনটাকে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে এখন সমস্ত মশলা মাখায় বসায় দিচ্ছি। হতে থাক। আর এই যে দেখো ওখানে গরম পানি দিচ্ছি, বাবা একটু কষানো হোক, এর মধ্যে আমি আমার চায়ের জোগাড় করি। আমার করলা ভর্তা কিন্তু খুব ভাল লাগে, শীতের দিনে না বেশি ভর্তা হয়, রাতের বেলা অনেক রকমের সবজি থাকে না, ফুলকপি সবকিছু দিয়েই ভর্তা করি, ব্রকলি, ফুলকপি, সিম, তারপরে যাহা হয়ে গেছে ও ওই ওই পাশে রাখো।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। টমেটোটাও দিয়ে দিলাম, শুকনা মরিচ দেই নাই বুঝছো, কাঁচা মরিচ দিলাম।
বৃষ্টির পানি না, বৃষ্টি চলে গেছে, বৃষ্টির পানি না। এখন গাছ যেগুলা যতটুকু পানি খাওয়ানোর খাওয়ানো হয়ে গেছে। এই চায়না বটটাকে এখন এখানে দিলাম। এটা কয়দিন এখানে থাক। আর একটা যেটা করছি না সেটা হচ্ছে দেখাই, দাঁড়াও। এই যে এইগুলাকে না আমি রাতে একটু তেঁতুল মেখে রাখছিলাম, এ কিন্তু পরিষ্কার হলো না, বুঝছো? বুঝলাম না, অনেক আগের অবশ্য, এটা তো বহু আগের, তিরিশ বছর আগের। এটার মধ্যে না পেইন্ট করা ছিল, পেইন্ট গুলা উঠে গেছে। তাহলে অ্যান্টিক হিসাবে ফেলে দিতে পারি না, খুব ভালো লাগে। থাকে এগুলো এখানে শুকাক। এটা একটা সুরমাদানি, এটা একদম লোহার তাওয়া, এটাতেও রুটি খুব ভালো হয়, কিন্তু অনেক ভারী তো, এই জন্য একটু সমস্যা। বাবা অনেক ভারী, আনতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছে, উঠে গেছে। এখন আধা কাজ আমাকে করতে হয়, এই জন্য না নিজের কাজ নিজের করতেই ভালো লাগে। পাপোশ গুলাকে ঠিক মতো না দিলে আরেক সমস্যা। এটা রান্নাঘরের, এটা অরণ্যের রুমের, এটা এখানে থাক। দুইটা পাঁচ বাজে, রান্না বান্না শেষ, টেবিলে সব দিয়ে দিছি, চুলা টুলা মুছে ফেলছি। এখন একটু আরাম করে চা খাবো, তারপরে গোসল করব। আর হচ্ছে অরণ্য সিমরানদের বাসায় গেছিল, কালকে রাতে চলে আসছে। সিমরানেরও আসার কথা ছিল, কিন্তু সিমরান বললো যে ওর কোচিং এখন হচ্ছে না, তো আরো কয়টা দিন থেকে আসবে, কোনো অসুবিধা নাই। অনেক দিন পরে, অনেক দিন কি প্রায় সাত মাস পরে গেছে, কিছুদিন থাকুক ওর আব্বু আম্মুর সাথে। কি হয়েছে তোমার? মাহফুজ খেলা নিয়ে কি টেনশন?
একটা বাকি আছে।
গোসল গোসল করবে না এখন?
হ্যাঁ, একটু।
এই তো তিনটে
আচ্ছা ঠিক আছে,
উইকেটটা ফেলায়নি।
তিনটা পর্যন্ত খেলা দেখবা?
না না
দেখতে দেখতে ইয়ে করো, খাও।
না, দেখতে খাবো।
আচ্ছা তোমার যখন ইচ্ছা তখন খাও।
এখন এখন আর একটা উইকেট বাকি আছে তো, দেখি যে।
আমি আপাতত আমার চা খাই। এদিকে চুলা টুলা সব মুছা হয়ে গেছে। আর এই ভাতের মারটা না রাখছি, এটা দুই তিন দিন মানে এক দুই দিন না এভাবে রাখার পরে মানি প্ল্যান্ট গাছে দিয়ে দিব, যে কোনো গাছে দিলেই খুব ভালো হয়। এই হচ্ছে অবস্থা আপাতত। রান্নাঘরের কাজ এই মুহূর্তে শেষ। আর এদিকে হচ্ছে এই যে করলা দিয়ে আলু ভর্তা, এটা হচ্ছে ডাটা দিয়ে ছোট্ট একটা আলু দিচ্ছি, চিংড়ি মাছ একটু ঝোল ঝোল রাখছি একদম হালকা মশলা দিয়ে। আর এটা হচ্ছে কালকের মাংস, ডাল। আর এখানে হচ্ছে এই যে খাসির ইন্টেস্টাইন বললাম না, এই যে কালারটা বোঝা যাচ্ছে না কেন, একটু মাখা মাখা রাখছি। অরণ্য আবার এরকম মাখা মাখা পছন্দ করে, একদম ভাজা ভাজা না। আমারও মাখা মাখাই ভাল লাগে, ভাজা ভাজা ভাল লাগে না। আর এই যে ভাত দেখো, মেয়েটাকে বলছিলাম কার্পেটটা একটু ঝাড়ু দিয়ে দিও, দেখো এটাকে ময়লা শুদ্ধ এখানে রেখে গেছে। এই অর্ধেক কাজ, এই জন্য না নিজের কাজ নিজে করতে ভাল লাগে। আর সবাই খালি প্যান প্যান করে, লোক রাখো না কেন, লোক রাখো না কেন। লোক রাখলে আধা কাজই নিজের করতে হয়, আরও লাগে অশান্তি। অরণ্যের মাথায় কাজ করার সময় না চুল উড়ে তো, ছোট ছোট চুল, ওর নাকি খুব বিরক্ত লাগে। এটা অনলাইনে কিনছে, এটা মাথায় দিয়ে ও কাজ করে কম্পিউটারে যখন বসে, ডিজাইনিংয়ের গ্রাফিক ডিজাইনিংয়ের কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো তখন এটা দিয়ে করে। কোনোভাবেই মনোযোগ নষ্ট করা যায় না তখন ওর। আর এই গাছটা কি ভাল লাগতেছে না দেখো। যাক এই রুমটা বন্ধ করে দিই, কারণ এই রুমটা না বন্ধই থাকে বেশিরভাগ, তাহলে আর বালি টালি ঢুকে না, ঝামেলা হয় না। এই শুধু ডাটা দিয়েই খাবা, ভাল লাগছে? অনেকদিন পর ডাটা রান্না করছি তো এই জন্য নাকি খুব ভালো লাগছে। ডাটা অবশ্য ওনার এমনি পছন্দ, কিন্তু খেলার চক্করে।
দেখো এখানে কি সুন্দর দেখছো কচুর লতি আর মিষ্টি কুমড়াটা দেখো একদম টাইট। এই যে এগুলো রানী ভাবিদের বাসা থেকে দিয়ে গেল এই মাত্র। আজকে যে ডাটাটা রান্না করছি না, সেটাও কিন্তু ভাবিদের বাসা থেকে দিছে। ভাবিরা দুইজন মানুষ, কিন্তু ভাই প্রচুর সবজি কেনার, ভাইয়ের কেনাকাটা না খুব সুন্দর। তো আমাদের দুই তিন ফ্যামিলি মনে হয় সবজিই কিনতে হয় না। তো একটা কালকে তো শসা আর ইয়ে দিচ্ছে, ওই যে ডাটা, ডাটাটা তো আজকে এত ভালো হয়েছে যে সেই ডাটা দিয়ে আজকে খাওয়া হয়েছে। তো আমি ডাটা খাবো না খাবো না দুপুরে মনে করেও কিন্তু পরে আমি ডাটা খেয়েছি শুধু শুধু, এত ভালো লাগছে, এত মজা ছিল। আর লতিগুলা দেখো কি ফ্রেশ। তা আমি অলরেডি চা বানাই ফেলছি, এক্ষুনি আজান দিল, একটু পরে ছাদে যাব। তো এগুলাকে ফ্রিজে রাখি। আর এই সাইডে হচ্ছে মাসাদ আহমেদ রেস্ট নিচ্ছে, এখনই উঠে যাবে, আজান দিচ্ছে তো। ভাবিদের বাসা থেকে কালকে দিচ্ছে, ডাটাটা রান্না করছি। তো শশাটাও খুব সুন্দর, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না একদম গরমের মানে খুবই উপযোগী তরকারি। আর ভাইয়ের কেনাটা খুব সুন্দর। এই যে, তো এটা হচ্ছে এখন থাক, সন্ধ্যার সময় এটাকে কোটা বাছা করব। আর এদিকে হচ্ছে ভাতের মার ইয়েতে দেওয়ার জন্য গাছে, কিন্তু এখনো শুক আরে আরেকটু হবে, একটু পরেই না মাথাটা আঁচড়াবো, ছাদে যাব। ভিজা চুল খুব একটা আঁচড়াই না। আর এত বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি যাকে বলে, এখন কোনো খবর নাই। যে দেখো তোমাদেরকে বলছি না যে বাচ্চাদের রেস্ট নিতেছে, দেখো সেকেন্ডের মধ্যে উঠে আসছে, উঠেই ফার্স্টে খেলার কাহিনী দেখতেছে, তারপরে এখন নামাজ পড়বে, ছাদে যাবে। এত tension নিয়ে তোমার rest হয়? rest হয়? চা খাবা? হ্যাঁ খাবা? আচ্ছা দিচ্ছি। অরণ্য উঠছে দেখো, কি বলবো এখন ওর মনে হয় এখন সকাল হয়েছে, ঘুমাইছে অবশ্য দশটার দিকে বোধহয় সকালে। তো ওকে একটু চা বা কফি কিছু একটা দিই। ছেলেটা না একদম দুধ ডিম খায় না বুঝছো, এই জন্য না কফি করে দিলে বেশি করে একটু দুধ দেই। আর প্লাস্টিকের কাপে দিচ্ছি দেখো, কারণ না ভয় লাগে ওকে কাচের কাপে, কাচের বোতলে কাচের কাপে পানি দিলে না ওর হাত হাত পা এত ছুঁড়ে যে ভাঙে, তারপরে রক্তারক্তি কাণ্ড হয়।
কফিটা যে এত ভালো, যত যাই বলো কফি না বাইরে থেকে নিয়ে আসলে, দেশের বাইরে থেকে নিয়ে আসলে যে মজাটা হয়, এখান থেকে যতই তুমি ভালো কফি কিনো ওই টেস্টটা কোনোভাবেই আসে না। তুমি কি খাবা কফি? হেলিকপ্টারটা খুব নিচে দিয়ে যাচ্ছে। দুপুরে তো এত বৃষ্টি হয়েছে, আজকে আর গাছে পানি দেওয়ার কোনো সিন নাই। লাল শাকগুলা দেখো কত বড় বড় হয়ে গেছে। অহর্নিশ নানুর পিছে পিছে আসবে, কিন্তু আবার লজ্জাও পায়, লজ্জাও পায়। কি সুন্দর বাতাস। ঝাড়ু দিবা? আসো, এই জায়গাটা ঝাড়ু দেই আমরা। অহর্নিশ আসো, ঝাড়ু দিবা? হ্যাঁ আসো না, একটু ঝাড়ু দিয়ে দাও, আসো। এত মিষ্টি মিষ্টি হাসি, এত ভাল লাগে। হ্যাঁ অহর্নিশের চিনির মতো হাসি। আসো অহর্নিশ। আর দিচ্ছে আপনি। ঢেঁড়স গুলা নিয়ে নি। সস দিব ভাবি?
ওই যে আপনি আবার কি সিঙ্গারা নিয়ে এসে পড়ছেন নাকি আবার?
আরে
হ্যাঁ,
ভাবি মোগলাই পরোটা বানায় আনছে নাকি?
কারণ আমার সমান সমান দিন না।
আমি তো আনতে দিচ্ছি মোগলাই পুরি
এত কিছু কেন ভাবি?
দুইটা আনতে, অল্প আনতেছি পুরিটা আর মোগলাইটা। ভাই আমি খাইছি দেখি পুরিটা।
আপনার তো আমিও দুপুরে ভাত খাইনি, মুড়ি খেতে দেখছি দেখি মুড়ি পোতানো, পরে আবার মুড়ি গরম করছি, গরম করে তারপর খাইছি,
ওই যে ভাবির মতো অভিনয় করেন।
ভাবি এটা একটু নিয়ে আসতো।
আর ইয়ে খাইলাম ওই যে
এই জন্য তাই পনেরো আমি বানাইছি, তুমি তো আবার আনতে।
আবার ইয়ে আনতে দিছে ভাই, ওই যে ওই শিরিন ভাবি মোগলাই পরোটার পুরি। এই জন্য তো আমি দুপুরে এখন খাই না।
ভয় লাগে এখন খাইতে, জানা না।
একটা রেখে আসছি স্বাদের জন্য যে ওরে একটা বাইজে দেবো। ও প্রতিদিন ওই জল ভাত খাইতো, মানে ভাতের মার আর
আরে ভাই, আমি কি উপরে যাবো নাকি? আমি কি হবে?
আবার কতগুলা মোগলাই পরোটা
এই যে পুরি আছে গরম একদম ভাবি, কাঁচা মরিচ দিয়ে খায়।
শেষ না হইলে আপনারে বসায় বসায় খাওয়াবো।
এই কাঁচা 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 মরিচ দিয়ে খায়।
এতগুলো আনছেন কেন? হ্যাঁ
আনছে।
নাহার ভাবি আসবে না উপরে?
কাঁচামরিচ দেখাও।
ও তো স্কুলে এবার ছুটি হবে সাড়ে পাঁচটায়।
তারপরে না সবসময় সময় পায় না তো।
আজকে আসতে পারবে না, ওনার বুয়া চলে গেছে হুট করে
ভাবি নিয়ে যাবে বাসায়।
এই যে এই
কোথায় গেছে
খুলনা।
না ভাবি, আমার
বেড়াইতে? মানে
আপনি রোজা না খাবেন?
বাসায় আমার, হ্যাঁ আমার ছেলেটা সব জিনিস খায় না।
আচ্ছা ওই যে ভাবিকে
আর ওই যে একটা মোগলাই ওর জন্য বানাবো।
কতগুলা, এই যে আবার মোগলাই আর পুরি।
ওই কাপে করে একটু দিয়েছি, তাও মনে হয় নেশা তো খাবার, চা দুধ চা গ্যাস হয় তো, তা এইটুকু আজকে নিছি। সাকিব কয় তা তো তুমি ছাড়ো না আম্মা, এইটুকু তো তাও খাবো
এ গ্যাস হয় এই কথা মাথায় আনবেন না, বুঝছেন?
আমার মেহমান গতকালকে সাড়ে নয়টা পর্যন্ত আড্ডা টাড্ডা দিয়ে তারপরে কালকে মাগরিবের সময় বললাম না মেহমান আসবে, এই জন্য
আনা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আবার একটু বাতাস
আসতে পারি নাই।
আমি দুধটা দেখছি, আমি দেখছি ভাবি।
ছাড়ছে। আমাদের বাসায় যাচ্ছে? হ্যাঁ, তুমিও লামদের বাসায় যাচ্ছ? তুমি সেভেনে থাকবা? আচ্ছা যাও। পিচ্চিগুলো সব এক বাসায় যাচ্ছে, খেলবে। দেখো দরজার চাবি লাগানো। এই মাগরিবের নামাজের পর না মাসুদ আহমেদ হাঁটতে গেছিল, হাঁটতে গেছে অলরেডি। তো আমি বলছি কি যে দরজার বাইরে দিয়ে লক করে যা। তো এখন কলিং বেল বাজলো, দরজা খুললাম, সার্ভিস চার্জ দিয়ে গেল। সার্ভিস চার্জ যাই হোক, নাম তো লেখা আছে, দুইটা সার্ভিস চার্জ দিয়ে গেছে, দুইটাই এখানে রয়েছে। লক করে যেতে বলছিলাম কেন, কারণ হচ্ছে অরণ্য তো কাজ করতেছে। এই অরণ্য আমি ছাদে থেকে এসে দেখি অরণ্য খাওয়া দাওয়া করছে। তো অরণ্য তো দরজা খুলবে না, তা আমার খুলতে হবে। তা আমি ভাবলাম কি যে আমার এই খুব ঘুম আসতেছিল, মানে একদম মনে হয় কি চোখ বন্ধ হয়ে যাবে। তাই মাসুদ আহমেদকে বললাম তুমি দরজা লক করে যাও, এসে আবার দরজা লক, দরজা খুলে ঢুকে যায়। তুমি দরজা লক করে গেছে, কিন্তু আমার তো মনে নাই যে এখন তো মাসের প্রথম সার্ভিস চার্জ দেওয়ার জন্য এসে আসবে। তো চোখটা মাত্র কেমন যেন লেগে আসছিল, এমন সময় কলিং বেল বাজছে, তো চোখটা খুলে গেছে, খুবটা ইয়ে লাগতেছে, মানে কেমন যেন লাগতেছে। ভাবলাম কি একটু চা খাই তাহলে। এই যে দেখো একটু দুধ চা বানাইছি। আর এই যে এখানে হচ্ছে মনে হয় বাইরে গেছিল, কাঁচামরিচ ছিল না বলছিলাম তো, কাঁচামরিচ নিয়ে আসছে দেখি। তো আমি না চাটা খাবো, চা খেয়ে এখানে যে তরকারিগুলো আছে না ওগুলো গরম করে রাখবো দুপুরের। ভাত রান্না আছে, যতটুকু আছে হয়ে যাবে। হ্যাঁ অনেক আছে বাবা, দুপুরে তো আমি ভাত খাই নাই, শুধু ডাঁটা তরকারিটা এত মজা লাগছিল না, শুধু শুধু ডাঁটা তরকারি খাইছি। এই হচ্ছে অবস্থা। তো এখন চাটা নিয়ে যাই, তারপরে না কিছুক্ষণ এক ঘন্টার মতো রেস্ট নিব, আগে দেখি ঠিকঠাক কিনা।
হ্যাঁ ঠিক আছে, তো এখন আরাম করে চা খাবো, তারপরে কি করবো, যে যে তরকারি টরকারিগুলো গরম করবো। অরণ্য তো খাই মানে খাওয়া দাওয়া করছে, ওকে কফি দিয়ে গেছিলাম, চা খাবে নাকি এখন জিজ্ঞেস করবো। তারপরে এই যে কিছু কাপড় আছে, কাপড়গুলো ভাঁজ করবো, আর হচ্ছে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুইছি, তো ওগুলাকে না শুকাইতে দিব। এই মোটামুটি রাতের এই কাজই, ওটা শুকাতে দিব, এই কাপড়গুলো ভাঁজ করবো, তরকারিগুলো গরম করবো, তারপরে সবার খাওয়া দাওয়া হলে যার যার মতো না ফ্রিজে উঠায় রাখবো, এটা নিয়ে আর আমার tension করতে হবে না। আর এই যে ছাদের থেকে আনছি না, এটা পরে ফ্লাক্সটা ধুবো, এগুলো ধুয়ে পরিষ্কার করে আবার কালকের জন্য রেডি রাখতে হবে। কিরে বাবা এরকম আসতেছে কেন? হ্যাঁ, তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ওয়ার্ম লাইট জ্বালায় না, এটার মধ্যে মাথা দিয়ে এই যে হাতের কাছে পানি নিয়ে আরাম করে শুয়ে ঘুমায় গেছিলাম, বুঝছো? চটকা মেরে না কলিং বেলে ঘুমটা ভেঙে গেল। তখন চা খাবো, খাই না, এখানে শুয়ে শুয়ে আরো এক ঘন্টার মতো কোনো কাজ করব না, তারপরে উঠে যা যাবো তোমাদেরকে ফিরিস্তি দিলাম সেই কাজগুলো করবো। তো চলো, ভাবলাম কি এখানে বসে কি আরাম করবো সেটা তোমাদেরকে একটু দেখা।